ওকে, আমিও দেখে নিব সে তোমাকে কিভাবে ভালোবাসে।
বলে লাইন কেটে দেয়। অন্যদিকে আমি তো হাসতে হাসতে শেষ। আল্লাহ কি কপাল মেয়ে রে বাবা। না কালকে ওকে প্রপোজ করব। আচ্ছা thank you রে দোস্ত আমাকে সাহায্য করার জন্য। পরের দিন আমি কলেজে গিয়ে হেনার খোঁজ করতে থাকি, কিন্তু হেনাকে কোথাও খুঁজে পাই না। পরে কেউ একজনকে জিজ্ঞেস করলে সে বলল হেনাকে নাকি কলেজের পাশের পার্কটাতে বসে থাকতে দেখেছে। আমি দৌড়ে পার্কটাতে চলে গেলাম। গিয়ে দেখি হেনা মন খারাপ করে বসে আছে। এই হেনা, কি হয়েছে তোমার? তোমাকে কত সময় ধরে খোঁজ করলাম কিন্তু কোথাও পেলাম না। পরে একজন থেকে জানতে পারলাম তুমি পার্কে এসে বসে আছো।
কেন আমার খোঁজ করতে হচ্ছে তোমার? আমার সাথে তোমার কি যে আমার খোঁজ করতে হবে?
তুমি কি সত্যি বোঝো না আমার সাথে তোমার কি?
না, বুঝি না তোমার সাথে আমার কি, লুচ্চা কোথাকার।
আরে পাগলি, তুমি আসলে একটা গাধা। তোমাকে যে আমি ভালোবাসি সেটা কি তুমি বোঝো না?
তো কি বলছো কি আকাশ, সত্যি তুমি আমায় ভালোবাসো?
হ্যাঁ রে বাবা, আমি তোমায় সত্যি ভালোবাসি।
তাহলে প্রপোজ করো।
আল্লাহ, এখন প্রপোজ কিভাবে করব? আশেপাশে তো কোনো ফুলও নাই। পকেটে একটা কলম ছিল, সেটা বের করে হেনাকে প্রপোজ করি। তুমি কি আমার বাবুরামও হবে হেনা? আমার কাণ্ড দেখে তো রেগে মেগে আগুন।
এই খাটাস পোলা, কলম দিয়ে জীবনেও কেউ প্রপোজ করতে দেখেছিস?
কি করবো গো, ফুল তো নাই।
তাহলে আজকে করতে হবে না, কালকে ফুল নিয়ে এসে কলেজের সকলের সামনে জোর গলায় প্রপোজ করবি।
কেন সকলের সামনে কেন?
কারণ কেউ যাতে এরপর তোর পেছনে আর ঘুরঘুর না করে, তুই খালি আমার, সেটা যেন সবাই জানে। আর শোন, প্রপোজ করার পর জড়িয়ে ধরবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আমি পরের দিন সকালবেলা ফ্রেশ হয়ে আরুর কিনে দেওয়া জামাটা পরে তারপর গোলাপ ফুলের একটা তোড়া নিয়ে কলেজে গেলাম। হেনা অনেক আগে এসে বসে আছে।
এই এত সময় লাগে আসতে? হ্যাঁ
আরে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নেই, এবার প্রপোজ করো।
আমি একটু বড় গলায়, listen to all of you who are here, I am going to make a special announcement in front of you. এলানটা হচ্ছে যে আমি হেনাকে ভালোবাসি, শুধু ভালোবাসি না, নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। হেনা, তুমি কি দেবে আমায় একটা সুযোগ? তোমায় ভালোবাসার মতো কথা দিলাম, তোমার এই দুটো হাত কখনোই ছাড়বো না। হঠাৎ হেনা পা থেকে জুতাটা খুলে ঠাস করে জুতোর বাড়ি বসায় দেয় আমার গালে। আমি তো পুরো অবাক। কলেজের সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে।
কিরে ফকিরের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে প্রপোজ করার? নিজের চেহারাটা ভালো করে কখনো আয়নায় দেখেছিস? ছোট লোকের বাচ্চা চলে এসেছিস আমাকে প্রপোজ করতে।
হেনা, তুমি আমার সাথে মজা করছো তাই না? কলিজা, আমি জানি তুমি আমার সাথে মজা করছো। হেনা জুতাটা দিয়ে আরেকটা বাড়ি লাগিয়ে দেয় আমার গালে।
এই ছোট লোক, মজা করবো মানে? কিসের মজা তোর সাথে? বলেছিলাম না ওই দিন তোকে আমি দেখে ছাড়বো। আমাকে অপমান করা, তার উপরে আমাকে ওই লোকের কাছে থাপ্পড় খাওয়ানো, কি ভেবেছিস আমি এত সহজে সব ভুলে যাব আর তোকে ছেড়ে দেব? ছোট লোক, তোর নিজে কি নিজে ভালোবাসার মতো পয়সা নেই, কি সব কম দামি জামা কাপড় পরিধান করেছিস আর চলে এসেছিস আমাকে ভালোবাসতে। খ্যাত গাইয়া কোথাকার।
আমি মাটির দিকে চেয়ে আছি আর চোখ দিয়ে জল ঝরাচ্ছে। চোখের জলে যেন আশেপাশের মাটি ভিজে কাদা হয়ে গেছে। আমার বিশ্বাসই হচ্ছে না যে হেনা আমার সাথে এইরূপ আচরণ করেছে। কি দোষ ছিল আমার? জাস্ট সামান্য একটু বন্ধুর থেকে কথা শুনেছি আর নিজের দোষে নিজে মার খেয়েছি, এই জন্য এত ক্ষোভ আমার উপরে। কিন্তু সে যে আমায় বিনা দোষে সারা রাত মাইর খাইয়েছে, সারা রাত নন স্টপ দুইটা মানুষ আমায় মেরেছে, সেটা কি কিছুই না? চোখের পানি যেন বৃষ্টির পানিতে পরিণত হয়ে গেছে।
এই ছোট লোক শোন, তোকে একটা পরামর্শ দেই, আগে নিজেকে ঠিক কর। তোর যে স্ট্যাটাস, তোর জন্য আমরা না তোর মতো গ্রামের ছকিনা পারফেক্ট। আর শোন, আমি কে সেটা চিনে রাখবি, ফকিন্নি গাইয়া কোথাকার। থাক, চললাম।
হেনা আর ওর বান্ধবী যারা ছিল সবাই চলে গেল। মিমু আছে হেনার সাথে। I mean, এটা ওদের প্ল্যানিং ছিল আমাকে এইভাবে অপমান করবে। সকলেই হাসাহাসি করছে আমাকে নিয়ে। দুই একজন তো চেঁচিয়েও বলছে,
কিরে খ্যাত, আর মেয়ে খুঁজে পেলি না? শেষমেশ ওসির মেয়েকে ধরেছিস। বাহ, ভালোই তো ফোন দিয়ে এঁটেছিস ওর বাবার টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য।
শরমে মাথা উঠাতে পারছি না। সবাই টিটকারি করছে। হঠাৎ এমন সময় কোথা থেকে যেন আরু আসে।
এই, কার কি সমস্যা এবার আমাকে বল। তোদের কি খেয়ে দেয়ে কাজ নেই? হ্যাঁ, ও যাকে মনে হয় তাকে প্রপোজ করবে, তোরা ওকে নিয়ে কটূক্তি করার কে?
আরুকে দেখে সবাই চলে গেল।
এই হাদারাম ছেলে, মাটি থেকে উঠে দাঁড়া।
আমি এখনো মাটিতে বসে বসে কান্না করছি।
এই, আর কত কাঁদবি?
আরু আমাকে ধরে উঠাই মাটি থেকে।
এই, তোকে বলেছিলাম না যে এই মেয়ের মতি গতি ভালো না, সে যে কোনো সময় তার রং পরিবর্তন করতে পারে। কিন্তু তুই কি বলেছিলি? অতি জোর গেলে মরে যাবি। কিন্তু এখন ভেবে দেখ তো, এটা মরে যাওয়া না, এর চাইতেও বেশি কষ্টের।
আমার মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না।
আচ্ছা হয়েছে, এবার আমার সাথে চল।
বলে আরু আমাকে ধরে ধরে ক্যান্টিনে নিয়ে গেল। তারপর একটা ঠান্ডা পানির বোতল কিনে কিছুটা পানি আমার মাথায় ঢাললো আর কিছুটা খেতে দিল। আমি খাপ করে আরুকে ক্যান্টিনের মধ্যে জড়িয়ে ধরলাম। আরু তো অবাক, কিন্তু সে কিছুই বলছে না। সত্যি আমার 7 জন্মের ভাগ্য রে যে আমি তোর মধ্যে একটা ফ্রেন্ড পেয়েছি। প্লিজ আমাকে কখনো ছেড়ে যাবি না তো?
আরে পাগল নাকি, কি বলছিস? তোদের কেন ছাড়তে যাব? শোন, সবার মতো আমি না রে, আমার বাবারও কম নাই কোনো কিছু, কিন্তু গরিমার শব্দটা আমার কাছে নেই। আরে বাবার টাকায় অহংকার করে ফায়দা কি? আমার অহংকার করা কি ভালো জিনিস নাকি? কিন্তু হ্যানা যা করলো তার জন্য তাকে পস্তাতে হবে। আমার বন্ধুকে সে কষ্ট দিয়েছে, আমি তার সাথে করা গণটাই হিসাব করব সব।
সত্যি আমি লাকি যে তোর মধ্যে একটা ফ্রেন্ড পেয়েছি। আমার আর কাউকে চাই না।
হয়েছে, এবার থাম, ক্লাস তো আজ আর করা হবে না। তুই এখানে বস, আমি নাস্তা নিয়ে আসছি।
আমি বসে বসে ভাবছি, না এবার আসল রূপ দেখাতেই হবে। মানুষের মন বলতে কিছুই নেই, কার বাবার কতটুকু আছে সেটা নিয়ে দুনিয়া চলে এখন। আরে হেনা, তোর বাপ মাত্র একটা থানার ওসি। তোর বাবার মতো 10টা ওসিকে আমি আকাশ প্যান্টের পকেটে রাখি। আর আমার বাবার কথা না হয় বাদই দিলাম। আর একটু ধৈর্য ধরো, তারপর বুঝতে পারবে এই ছ্যাঁচড়া তো আকাশ মাহমুদকে। আরু নাস্তা নিয়ে এলো। আমার খাবার কোনো ইচ্ছা নাই, কিন্তু আরুর জোড়াজড়িতে খেতে হচ্ছে। আর মরার তিশান একদিন ক্লাসে আসলে 10 দিন আসে না। কিভাবে জোরে কি করবো আল্লাহ জানে।
আচ্ছা দোস্ত, হেনা এমনটা কেন করলো? ছোট একটা কারণে সে আমাকে এত বড় শাস্তি দিল।
শোন, ওদের কাছে ছোট বড় নাই, বাবার টাকা আছে দেখে নিজেকে এলিট ক্লাস মনে করে, আর বাকি সবাই খ্যাত। আর সে তোকে কখনোই ভালোবাসেনি, সে তোকে মুরগা বানিয়েছে প্রতিশোধ নেওয়ার জন্য। এটার মূর্খ কারণ, এটা আমি অনেক আগেই বুঝেছি, কিন্তু কিছু বলিনি, কারণ তুই আমায় খারাপ ভাববি।
দোস্ত, আমি এখন কি করব?
কি করবি জানিস না? অপমানের প্রতিশোধ নিবি, যেমন কুকুর তেমন মুকুর।
আরও কি বলিস, ওর বাবা থানার ওসি, আর তার চেয়ে বড় কথা ওর থেকে অপমানের প্রতিশোধ কিভাবে নিব?
তাহলে শোন, মেয়েদের মন গলাতে 2 মিনিটও লাগে না। সে তোকে যতই ফেক লাভ করুক না কেন, এখন তুই তাকে রিয়েলাইজ করাবি দূর থেকে।
সেটা আবার কিভাবে?
শোন, ওকে এক কথায় জেলাস করাবি। সে যখন দেখবে তুই অন্যের সাথে রিলেশন করছিস, তখন তার ভেতরের নাড়াতে উঠবে। আর সে তো তোকে সহ্য করতে পারে না। তাহলে তুই যে রিলেশন করিস সেটা যদি সে জানে, তাহলে বোস ওর কতটা ফাটবে।
সবই ঠিক আছে, কিন্তু আমার সাথে রিলেশন কে করবে?
কেন আমি করব?
আরে কি বলছিস কি উল্টাপাল্টা?
আরে এত সেন্টি খাচ্ছিস কেন? রিয়েল তো করবো না, জাস্ট ওকে বাঁচানোর জন্য করাবো। দেখিস ওর কতটা ফাটে। আর শোন, তুই 2-3 দিন কলেজে আসবি না, তারপর আমরা আমাদের রোল প্লে করব।
ওকে, তাহলে সেদিন তারপর দুজন দুজনের মতো বাসায় চলে গেলাম। সময় কাটতে থাকে। আমি টানা এক সপ্তাহ কলেজে যাই না। এদিকে হেনার কেন জানি খুব খারাপ লাগছে, কাকে যেন খুব মিস করছে সে। সব সময় হতাশাগ্রস্ত হয়ে থাকে, কোনো কিছুতেই যেন আগের মতো আর শান্তি নাই। সে রাতের বেলায় শুয়ে শুয়ে ভাবছে যে
আকাশকে সেদিন এইভাবে অপমান না করলেও পারতাম। ছেলেটা যেমনই হোক মনটা অনেক ভালো। সেদিন যখন কেউ বন্ধু বানায়নি, আরু, তিশান সবাই বলেছে আমি ওর বিপদ ডেকে আনবো, কিন্তু সে বলেছে অতি জোর গেলে মরে যাবে, তাও সে আমাকে ওদের মতো ফিরিয়ে দেয়নি। ধুর, কি সব ভাবছি আমি। আমার মাথা একদম নষ্ট হয়ে গেছে ওই খ্যাত ছেলেটার জন্য। না, ছেলেটার কাছে ফিরে মাফ চাওয়া উচিত, কিন্তু ছেলেটা তো আজ এক সপ্তাহ ক্লাসে আসে না, ওর কাছে মাফ চাইবো কিভাবে? না, কাল দেখি কলেজে আসে কিনা।
হেনা সকালে উঠে নাস্তা করে আগে ভাগে কলেজে চলে গেল। আরুর প্ল্যান মোতাবেক আজ আমিও কলেজে যাই। সবাই আমাকে বাঁকা চোখে দেখছে। আরু আর আমি দুজনে একটা জায়গায় বসে আছি। ক্লাসের এখনো ঘন্টাখানিক বাকি। এদিকে হেনা কার কাছ থেকে যেন জানতে পারলো আমি এসেছি কলেজে। সে আমাকে খোঁজ করতে করতে এসে দেখে আমি আর আরু একটা গাছের নিচে বসে আছি। আমার কাঁধের মধ্যে আরু মাথা হেলান দিয়ে রেখেছে। আরু লক্ষ্য করলো যে হেনা আমাদেরকে খেয়াল করছে। আরুও অভিনয় শুরু করে দেয়।
কলিজা, তোমাকে ওই হেনা কথা শুনিয়েছে, অপমান করেছে, কিন্তু আমি কখনো তোমার সাথে এমনটা করব না, কারণ আমি তোমায় খুব ভালোবাসি।
হেনার তো রাগে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে।
শালা শাকচুন্নি, তুই ভালোবাসলেই কি হবে? আকাশও তো তোকে ভালোবাসতে হবে। আর তোর যা খুশি কর না, কিন্তু আমার নামটা কেন বেঁচে খাচ্ছিস?
আমার তো আগামাথা কিছুই বুঝে আসছে না। আরু কি পাগল হয়ে গেল নাকি? হেনার আগে গজগজ করতে করতে সেখান থেকে চলে গেল।
আরে পাগল, হ্যানা এসেছিল।
ও বুঝেছি, হেনার মাথা তো ফুল গরম, সে ক্লাস না করে বাসায় চলে গেল।
শালা লুচ্চা পোলা, তোরা যা করবি কর, তাতে আমার কি?
এভাবেই দিন কাটতে থাকে। আমি আর আরু এমন অভিনয় করি যে আমরা দুইজন লাভার। অন্যদিকে হেনা তো দিন দিন পাগল হয়ে যেতে থাকে আমাকে আর আরুকে একসাথে দেখে। হেনাকে দেখলেই আমাদের অভিনয় শুরু। হেনা শুরুতে শুরুতে খারাপ না লাগলেও পরে হেনা দুর্বল হয়ে পড়ে আমার প্রতি। আরুর সাথে আমাকে দেখলে তার ভিতরে কেন জানি মোচড়ে ওঠে।
আমি বুঝে উঠতে পারছি না কি করব। খ্যাত ছেলেটার জন্য আমার ভেতরটা কুকড়ে যাচ্ছে। হয়তো আমি আকাশকে ভালোবেসে ফেলেছি। আকাশের সাথে আরুকে আমি যেন একদমই সহ্য করতে পারছি না। না, আকাশ শুধু আমার, আর কারো না। কিন্তু আরু আর আকাশের ঘনিষ্ঠতা দেখে আমার কেন জানি মনে হয় ওদের দুজনের ভেতরে প্রেমের গভীর শিকড় গজিয়ে গেছে, যা কখনো আলাদা হবে না। কিন্তু আমিও নাছর বান্দা না, আমিও হার মানব না। ব্যাটা যদি আমার না হয় তাহলে আর কারোর হতে দেব না, ওকে মেরে ফেলবো।
এদিকে আমি তো হাসতে হাসতে শেষ। আমার এখন খুব শান্তি লাগছে। ভিতর থেকে যে শান্তিটা অনুভব করছি অপমানের প্রতিশোধ নিয়ে, তা কখনো বলে বোঝানো যাবে না। তবে আমি লক্ষ্য করছি যে হেনা আমার কাছে আবার ফিরে আসতে চায়, কারণ হেনার চোখের চাহনি দেখলেই বোঝা যায়। কিন্তু তাকে আর কখনোই ফিরাবে না, বরং আমি নিজেও পারবো না। এই ছলনাময়ের সাথে আর যাই হোক ভালোবাসা হয় না।
এদিকে আমি মনে মনে ঠিক করি আকাশকে খতম করে দেব। আমি শহরের নাম করা কিলার যে আছে তার কাছে কন্ট্যাক্ট দেই আকাশকে মেরে ফেলার। ফকিন্নি খ্যাত, এবার যাবি কই? তুই আমার ভালোবাসারও যোগ্য না, কিন্তু তোকে নিয়ে মনের মধ্যে একটা সংশয় কাজ করে, তাই তোকে খতম করে দেব। আর এতদিন মানসিক অনেক অত্যাচার করেছিস তোরা দুইটা আমাকে। তোদের ঘনিষ্ঠতা আমার দুই চোখের বিষ। তুই কি মনে করেছিস তোকে আমি ছেড়ে দেব?
বলে পৈশাচিক একটা হাসি দেই। পরের দিন সকালবেলা আমি রেডি হয়ে কলেজে আসি। ঘন্টা পড়ে গেছে, তাই সবাই ক্লাস করছে। এমন সময় 10 থেকে 15টা গাড়ি আসে, যার সব কয়টার মধ্যে ছেলে পেলে দিয়ে ভর্তি। সবার হাতে চাকু, চেইন, ছুরি, বিভিন্ন ধারালো অস্ত্র। ওরা এসে কলেজে ভাঙচুর শুরু করে।
এই আকাশ মাহমুদকে।
আমি তো সেই খুশি। আকাশ এবার যাবি কই? তোর জম এসে গেছে, তোকে এবার মেরে কুচি কুচি করবে।
সবাই তো ভয়ে শেষ, যাকে সামনে পাচ্ছে সবাইকে মারধর শুরু করছে।
এই বল আকাশকে।
ছেলে একটা দেখিয়ে দেয় আমার ক্লাসরুমটা।
ওই যে ওইদিকে সে আছে, প্লিজ আমায় ছেড়ে দিন।
লিডার যে ছিল সে অর্ডার করলো।
এই তোরা যা, বেটাকে তুলে নিয়ে আয়।
দুইজনকে পাঠালো আমাকে তুলে আনার জন্য। আমার মুখে মাস্ক লাগানো। আরুর তো চোখে পানি চলে আসলো, মনে হয় সে এখনই কান্না করে দিবে। ছেলে দুইটা আমাকে তুলে নিয়ে গেল।
ভাই ধরেন, এই যে মালটারে তুইলা নিয়ে আইছি।
লিডার অর্ডার করলো।
সবাই ইচ্ছে তরফে মার ওরে, মারতে মারতে মেরেই ফেলবে একদম।
সবাই আমাকে মারতে শুরু করলো। কলেজের সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখছে, কিন্তু কেউ সাহায্যের জন্য এগিয়ে আসছে না। সবাই ইচ্ছা তরফে মারতেছে আমাকে। হঠাৎ আমার মুখ থেকে মাস্কটা খুলে যায়। লিডার আমার চেহারাটা দেখে আকাশ ভাই বলে চিৎকার দিয়ে মাটিতে ঝুঁকে পড়ে। আরও কান্না করতেছে আমাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ শুনছে না ওর কথা। অন্যদিকে হেনা তো সেই মজা পাচ্ছে।
বেটা, তুই আমার না হলে আর কারোর হতে দেব না।
আমার নাক মুখ দিয়ে রক্ত পড়তেছে। লিডারটা দৌড়ে এসে আমার পায়ে পড়ে যায়।
ভাই আমাকে মাফ করে দিন ভাই, বিশ্বাস করেন এটা যে আপনি আমি কখনোই জানতাম না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনার পায়ে ধরি ভাই, এবারের মতো ক্ষমা করে দিন। আমি জানি একটু পর হয়তো আমার লাশ পড়ে থাকবে কলেজের মাটিতে, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি না জেনে ভুল করেছি।
সবাই তো অবাক, কি হচ্ছে এইসব? আমি তো হিংস্র পশুর মতো হয়ে গেছি। এমন সময় মুন্না আর পল্লব কোথা থেকে যেন হুট করে চলে এলো, সাথে আরো বিশাল একটা গ্যাং। আমি পাটটা সরিয়ে নিয়ে মুন্নাকে ডাক দেই, এই মুন্না হকিটা দে। মুন্না গাড়ি থেকে হকিটা বের করে আমার হাতে দিল। আমি তো এলোপাথারি মারতে শুরু করলাম। যারা যারা আমাকে মেরেছে সব কয়টাকে মেরে মাটিতে শুইয়ে দিয়েছি। মুন্না দৌড়ে এসে রকির থোবড়া বরাবর সজোরে একটা লাথি মারল।
কুত্তার বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিস? তুই শহরে মাস্তান হয়েছিস তো কি হয়েছে, ওর ভাইকে সেটা কি তুই ভুলে গেছিস? আজ ভাই ভালো হয়ে গেছে সব ছেড়ে ছুড়ে, তাই বলে তোরাও সেই সুযোগটা কাজে লাগালি?
হেনার তো চোখ বড় বড় হয়ে আছে, কি হচ্ছে কিছুই তার মাথার ভিতরে ঢুকছে না।
কিসের ভাইয়ের কথা বলছে ওরা? আর আকাশ মাহমুদ আসলে কে?
হাজারটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কলেজের সবার তো হুঁশই উড়ে গেছে, কারণ যেই আমাকে সবাই খ্যাত ছোট লোক বলে টিটকারি করত, সে আমাকে সবাই ভাই ভাই করছে কেন? আর লিডারটাও বা আমার পায়ে ধরে মাপ চাইছে কেন? এই মুন্না ছেড়ে দে রকিকে। মুন্না তো পাগল হয়ে গেছে পুরা, যে তার ভাইয়ের গায়ে এই 2 টাকার রকি মাস্তান হাত দিয়েছে। মুন্না তো কোনো মতেই নিজেকে শান্ত করতে পারছে না, তাও আমার কথায় সে শান্ত হলো। এই রকি, তোকে কে কন্ট্যাক্ট দিয়েছে?
ভাই আপনার কলেজের এই একটা মেয়ে।
ওকে বুঝেছি আমি।
ভাই আপনার পায়ে ধরে মাপ চাচ্ছি, আপনি আমায় মাফ করে দিন।
সোজা এখন এখান থেকে দফা হয়। রকি মাটি থেকে উঠে দাঁড়ায় চলে যাওয়ার জন্য। এমন সময় দেখে যে হেনা দাঁড়িয়ে আছে। রকি হেনার কাছে গিয়ে ওর গালের মধ্যে কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয়।
আজ তোর জন্য নিজের জীবন চলে যেত। এই মেয়ে কন্ট্রাক্ট দেওয়ার সময় কি বলেছিলি ভাই ছোটলোক খ্যাত দেখে তাকে তোর সহ্য হয় না? আরে নাদানের বাচ্চা, ভাই ছোটলোক খ্যাত না, ভাইয়ের ঘরে ফ্লোর মোছার কাপড় যেটা আছে সেটা পর্যন্ত তোদের কেনার সামর্থ্য নাই। ভাইকে জানিস, এই শহরের most popular top businessman Yakub সাহেবের ছেলে। আর ভাইয়ের আরেকটা পরিচয় আছে, এই শহরের যতগুলার নাম করা মাস্তান আছে সবগুলার বাপ সে।
হেনার তো চোখ কপালে উঠে গেছে, মনে হচ্ছে যেন তার কানটা এখনই ফেটে যাবে। কলেজের সবাই তো মুখে হাত দিয়ে ফেলছে।
কি বলে, এই খ্যাত মার্কা ছেলে বাংলার টপ বিজনেসম্যানের ছেলে?
সবার যেন সমস্ত কিছু মাথার উপর দিয়ে গেল।
এই সেমরি, তুই যত কোটিপতির মেয়ে হোস না কেন, ভাইয়ের পায়ের নিচে পড়ে থাকবি।
হেনার তো চোখ মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে। কথাগুলোর ওজন সে নিতে পারছে না। রকি তার পুরো টিমকে নিয়ে কলেজ থেকে বের হয়ে চলে যাবে, এমন সময় রানা কোথা থেকে যেন চলে আসে, আর সে এসে রকির পুরো টিমকে মেরে মাটিতে মিশিয়ে দেয়। রকিকে মেরে মাটিতে ফেলে রাখছে। রকির নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে। রকি রুহু যাচ্ছে আর আসছে। রানা দৌড়ে আমার কাছে আসে।
ভাই, আপনার কিছু হয়নি তো? ভাই, আসতে দেরি হয়ে গেছে। ভাই, জানোয়ারের বাচ্চাগুলা নাকি আপনার গায়ে হাত দিয়েছে।
আরে রানা, তুই আগে শান্ত হ, আমার কিছু হয় নাই, আমি ঠিক আছি। রানা টিমের লোকজনকে দেখে সবাই ভয়ে কলেজের ভিতরে ঢুকে পড়ে। এক একজনের হাতে বড় বড় আর্মস।
কিভাবে শান্ত হবো ভাই? ওরা আমার কলেজার ভাইয়ের গায়ে হাত দিয়েছে। ওদের রক্ত পান না করলে আমার ভিতরটা ঠান্ডা হবে না।
এ রানা হয়েছে, এবার অবজা। আর আমি এসব ছেড়ে দিয়েছি। 10 মিনিটের মধ্যে পুরো কলেজ খালি হয়ে যাওয়া চাই, একটা রক্তের দাগও যেন না থাকে। আর রকিকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি কর।
আচ্ছা ভাই, 10 মিনিট না, আপনার চোখের পলক পড়তেই পুরো কলেজ ফাঁকা হয়ে যাবে।
চোখের পলক পড়তেই পুরো কলেজ ফাঁকা হয়ে গেল। আমি ক্লাসরুমের দিকে যাচ্ছি, কিন্তু পুরো কলেজের স্টুডেন্ট আমার দিকে তাকিয়ে আছে। সবার একটাই কথা,
যাকে আমরা খ্যাত বলতাম, সেই আসল বাদশা।
আরু কোথা থেকে জানি দৌড়ে এসে আমাকে সকলের সামনে খপ করে জড়িয়ে ধরে।
এই, তুই ঠিক আছিস তো?
বলে কান্না করে দেয়। হ্যাঁ রে, ঠিক আছি তো। এই তুই এভাবে কান্না করছিস কেন?
তোর যদি আজ কিছু হয়ে যেত তাহলে কেমন হতো জানিস তুই কিছু?
আরে কিছু হবে না আমার। আর এই বাংলার বুকে আমার গায়ে হাত দিবে এমন কারোর বুকের পাঠা হয় নাই। আর গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আমার নাম শুনলেই 100 হাত দূরে চলে যাবে। আরুর কান্না যেন থামতে চাইছেই না। আমি আরুকে ঘুরিয়ে ওর চোখের পানিগুলো মুছে দেই। এই পাগলি, আর কান্না করিস না, তোদের মতো বন্ধু থাকতে আমার কে কি করবে। আর তিশান কুত্তাটা আজও আসেনি, ওকে কখনোই পাবো না বিপদে আপদে। দূর, আমার আর কাউকে লাগবে না, তুই সারা জীবন আমার পাশে থাকলেই হয়।
সারা জীবন তোর পাশে থাকবো আমি।
আমি ক্লাসে ঢোকার সাথে সাথে সবাই আমাকে ঝাপটে ধরে, যে যার মতো করে ক্ষমা চাচ্ছে।
আমাদের ভুল হয়ে গেছে, আমরা না জেনে তোমার সাথে খারাপ আচরণ করেছি। প্লিজ আমাদেরকে মাফ করে দাও।
শারীরিক গঠন বা পোশাক আশাক দেখে তোমরা মানুষকে বিবেচনা করো। তোমাদের মধ্যে মনুষ্যত্বের কমতি রয়েছে, সেটাকে পরিবর্তন করো, তাহলে নিজ থেকেই মাপ পেয়ে যাবে। অনেকের মনে এখনো সংশয় কাজ করছে আমাকে নিয়ে। আসলেই কি আমি ইয়াকুব সাহেবের ছেলে? ইয়াকুব সাহেবের ছেলে হলে আমি কেন ছদ্মবেশ ধরলাম? আমার বাবার তো টাকার কোনো অভাব নাই, তাও কেন এমন কম দামি পোশাক আশাক পরিধান করলাম?
আজ কলেজে ক্লাস হবে না। পুরো কলেজ আমাকে নিয়ে থমকে আছে। স্যাররাও অবাক যে ইয়াকুব সাহেবের ছেলে এই কলেজে পড়ে, বাংলার টপ বিজনেসম্যানের ছেলে এই কলেজে পড়ে। তাদের যেন বিশ্বাসই হচ্ছে না। এ আরু চল, আজ ক্লাস করব না। আরু আর আমি ক্লাসরুম থেকে বের হয়ে গেলাম। ক্লাস থেকে বের হতে কলেজের গেটের সামনে 10-15টা গাড়ি হাজির। গাড়িগুলো যেমন তেমন গাড়ি না, দুনিয়ার যত নামি দামি ব্র্যান্ড আছে সবগুলো গাড়ি আছে। মার্সিডিজ, ল্যাম্বরগিনি, সবাই তো গাড়িগুলোর দিকে হা হয়ে তাকিয়ে আছে। ওরা নিজের স্বচক্ষে কখনো এমন গাড়ি দেখবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আমি মার্সিডিজের দরজা খুলে ভিতরে বসে যাই, সাথে আরও আছে। এখন সবার কনফিউশন দূর হয়ে গেছে যে আকাশ মাহমুদকে। এদিকে সবাই তো কানাঘুষা করছে, আকাশ মাহমুদ এত বড় লোকের ছেলে, কিন্তু হেনা কলেজের কোনো এক কোনায় বসে বসে চোখের পানি ঝরাচ্ছে। সে নিজেকে নিজে ধিৎকার দিতে থাকে।
ছি হেনা, তুই নিজেকে কোটিপতি আর মডার্ন মনে করতি, তুই নিজেকে এলিট ক্লাস দাবি করতি, আজ দেখ তোর পরিণতি। তুই যাকে ছোট লোক আর খ্যাত বলতি, ওর বাসার কাজের লোকও তোর থেকে বেশি মডার্ন আর যোগ্যতাশীল। ছি হেনা, কিভাবে পারলি এমন একটা ছেলের মন নিয়ে খেলা করতে? এত বড় মাপের একজন মানুষ হওয়ার পরেও নিজের টাকা আর নিজের পজিশন নিয়ে অহংকার করেনি, আর তুই সামান্য একটা ওসির মেয়ে হয়ে এত দেমাগ তোর। আমি নিজেকে ধিক্কার দিয়ে কান্না করতে লাগলাম।